হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে থাকছে আপনার দুইটা কোয়ালিটির ভিতরে, তিনটা বলতে আপনার জরজেট থাকবে, নেটের মধ্যে থাকবে এবং টিস্যু আপনার নেটের মধ্যে কাজ করা থাকবে।
নেট থাকবে, আচ্ছা কাজ করা থাকবে।
আর এগুলো থাকবে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে থাকবে কিন্তু সব কয়টা।
এই যে এটা কিন্তু অল ওভার কাজ করা এবং ভিতর দিয়ে সিকোয়েন্সেরও কাজ করা আছে।
জি
দেখেন কতটা গর্জিয়াস। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন।
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই আমরা।
সারা বাংলাদেশে ভাইয়ারা হচ্ছে হোম ডেলিভারি দেয়। এটা বহর কত থাকবে ভাইয়া? 2.5 হাত।
এটার বহর থাকবে 2.5 হাত, ফুললি 2.5 হাত বহর থাকবে।
আচ্ছা, পুরো 2.5 হাত। সেক্ষেত্রে তো শাড়ি হবে। কাপড়টা কিন্তু একদম আনকমন, কাজ করা পুরাটা
জি, শাড়ি বানাতে পারে, শাড়ি খুবই সুন্দর শাড়ি হবে। এটা ফুললি 2.5 হাত বহর আছে, শাড়ির বহরই।
2.5 হাত বহর। এখানে ভাইয়া যেগুলো দেখাচ্ছেন সবগুলোর দাম কি সেম থাকবে না আলাদা?
জি, সবগুলোর দামই সেম থাকবে।
আচ্ছা, সবগুলোর দামই কিন্তু সেম থাকবে। দেখেন যেটা লাগবে একদমই অল্প দামের মধ্যে গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
অল্প দামে গর্জিয়াস কাপড় পাবেন, ঠিক আছে?
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দেবেন। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। এই সুন্দর কালেকশন, সুন্দর কাপড়গুলো নিতে হলে যোগাযোগ করতে হবে ভাইয়াদের সাথে। দেখেন এইটা দেখেন অনেক সুন্দর, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা।
অল ওভার কাজ করা, প্রত্যেকটাই আজকে অল ওভার কাজ করা থাকবে। আর এগুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, পার গজ থাকবে 180 টাকা,
পার গজ থাকবে 180 টাকা, 180 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
180 টাকা।
দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনারা নিতে পারেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেইটা আপনাদের লাগবে আপনারা শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা থাকবে ভেলভেটের উপরে কাজ করা,
এটা কিন্তু থাকছে ভেলভেটের কাজ করা, অনেক সুন্দর একটা কালেকশন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার করতে পারবেন আপনারা যে কোনো জায়গা থেকে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
লাস্ট কালেকশন
দেখেন এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। ভাই সবগুলোর দাম কি সেম?
সেম, সবগুলোর দাম।
দেখেন যেটাই নেবেন 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, বগুড়া। ফোন নাম্বারটা 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।